নুরামিন, হাতটা একটু নিচে করো।
আচ্ছা, আমাদের আর একজন, আচ্ছা এখানে মদিনা হাউসের পক্ষ থেকে আমাদের ফারেগি ছাত্রদেরকে কিছু হাদিয়া করা হয়েছে, কিছু হাদিয়া দিয়েছেন, কি দেখা যায় কি দিয়েছেন? আচ্ছা,
এই নুরা, এই নুরামিন, নুরামিন, হালকা নিচু করলা তাহলে কিন্তু অত হিলে না, নিচু করলা হালকা এরম করো,
মদিনা হাউসের পক্ষ থেকে আমাদের ফারেগি ছাত্রদেরকে কিছু হাদিয়া করা হয়েছে, একটা একটা করে ধরুন।
ঠিক আছে।
আচ্ছা, নাসিবা আমাদের মানে ছাত্রীটা অসুস্থ থাকার কারণে ওনার স্বামী আছে হায়দার আলী, ওনার হাতে সার্টিফিকেটটা তুলে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আচ্ছা
ছাড়ো, জুমটা হালকা করো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবারে তোমরা যাও। ওয়ালাইকুম আসসালাম। এবারে আমাদের যে সমস্ত ছাত্র আছে, আমাদের আইনুল হক, আইনুল শেখ, আমাদের আনোয়ার আল ফাইজি সাহেবকে পাগড়ি পরিধান করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি।
বসো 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 বসো।
এবং আমাদের মৌলানা আব্দুল হাই শামীম সালাফি সাহেব, মেয়েদেরকে আমাদের মাদ্রাসার তরফ থেকে বোরখা, সার্টিফিকেট এবং তাদেরকে কিছু হাদিয়া দেওয়া হলো আলহামদুলিল্লাহ। আর ছেলে ছেলেদেরকে পাগড়ি এবং শেরওয়ানি আমাদের মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমাদের আব্দুল হাই শামীম সালাফি সাহেবকেও অনুরোধ রাখছে, আপনি আবু বক্কর সাহেবকে আপনি পাগড়ি পরিধান করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আবু বক্কর। আমাদের মাদ্রাসার সভাপতি মৌলানা লুকমান আলী সাহেব অত্যন্ত কঠোর পরিশ্রম করেন, ওনাকে পাগড়ি পরিধান করার জন্য অনুরোধ রাখছি। আমাদের মাদ্রাসার একজন ছাত্র, বিশিষ্ট ছাত্র, এখন বর্তমান মাদ্রাসার শিক্ষক, আপনার বিলবাড়ি বিলবাড়ি মাদ্রাসার শিক্ষকতা করছেন উনি, হায়দার আলী সাহেবকে পাগড়ি পরিধান করার জন্য আমি অনুরোধ রাখছি। আমাদের প্রধান শিক্ষক মৌলানা সানাউল্লাহ সাহেবকে পাগড়ি পরিধান করার জন্য আমি অনুরোধ রাখছি। আমাদের একজন মাদ্রাসার ছাত্র আমাদের হাফেজ সোহেল রানা, সোহেল রানা, এবং আরেকজন আমাদের ছাত্র হাফেজ হয়েছেন মারেফাত, মারেফাত শেখকে পাগড়ি পরিধান করার জন্য আমি অনুরোধ রাখছি আমাদের একজন অত্যন্ত পরিশ্রমশীল সার্টিফিকেট প্রদান করার জন্য আমি আমাদের মাদ্রাসার অত্যন্ত মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী আমাদের কালাম সাহেবকে অনুরোধ অনুরোধ রাখছি সার্টিফিকেট প্রদান করার জন্য। হায়দার আলী,
দেখতে আসলে হটেন জি।
আমি ক্যাশিয়ার সাহেবকে আহ্বান জানাচ্ছি এবং সম্পাদক সাহেবকেও জানা, ডাক্তার জহিরুদ্দিন আপনি আসুন। আচ্ছা, বিশিষ্ট সমাজসেবী আমাদের এবং বিশেষ অতিথি মাস্টার ডাক্তার সাদা আক্কাস সাহেবকে অনুরোধ রাখছি আমাদের একটা ছাত্রর মানে হাতে সার্টিফিকেট মানে প্রদান করার জন্য আমাদের মৌলানা আইনুল হককে।
মানে মানে
আইনুল হক।
মানে প্রদান করার জন্য
আমি আর আমি আমাদের মাদ্রাসার একজন বিশিষ্ট কমিটি এবং প্রাক্তন সম্পাদক আমাদের আব্দুস সামাদ সাহেবকে সার্টিফিকেট প্রদান করার জন্য আমি অনুরোধ রাখছি। আমাদের মাদ্রাসার একজন মানে মৌলানা আবু বক্কর আবু বক্কর সাহেবকে।
আবু বকর আবু বকর বাকি
আমাদের সভাপতি লুকমান সাহেব কে অনুরোধ রাখছি সার্টিফিকেট প্রদান করার জন্য। আমি সোহেল রানাকে সার্টিফিকেট প্রদান করার জন্য অনুরোধ রাখছি। আচ্ছা, মারেফাতকে সার্টিফিকেট প্রদান করবে আমাদের একজন মৌলানা মাদ্রাসার ইসরাইল সাহেবকে অনুরোধ রাখছি, আপনি আসুন। মারেফাত।
পাঁচশোর বেশি পাইজামা
আচ্ছা, সাফওয়ান, সাফওয়ান যেটা ছেলেটা নাই তার দাদা আছে, সার্টিফিকেটটা ওনার হাতে তুলে দেন। এবারে আমরা এই দু এক মিনিটের মতো আমি আমাদের।